হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা সবাই ভালো আছেন। তো আমার থাম্বনেল এবং টাইটেলে তো বুঝতে পারছেন আজকের ভিডিওটা কি নিয়ে হচ্ছে। তো আমাদের জিসান ভাইয়ের ভিডিওতে আপনারা দেখছেন অনেক সুন্দর হয় ওনাদের ভিডিও। তো ওনাদের মতো কীভাবে ভিডিও এডিটিং করবেন সেই জন্য আমি একটা ভিডিও নিয়ে আসলাম। তো চলুন কীভাবে বোনরা ভিডিও এডিটিং করেন, তার জন্য আপনাদের ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে, সেটার নাম হচ্ছে ক্যাপকাট অ্যাপ। ক্যাপকাট অ্যাপে প্রবেশ করবেন, নিউ প্রজেক্টে ক্লিক করবেন, তারপরে একটা ভিডিও সিলেক্ট করে নেবেন। আমি আমারটা করে নিচ্ছি। আর যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের কোন ধরনের ভিডিও দরকার অবশ্যই কমেন্ট করে বলবেন। এখন ভিডিওটাকে একটু কালার করতে হবে। কালার করার জন্য ডান সাইডে দেখতে পাচ্ছেন অ্যাডজাস্টে চলে যাবেন। তারপরে এখান থেকে আপনারা ভিডিওর অনুযায়ী কালারটা করে নেবেন। এখান থেকে জিসান ভাইয়েরা অনেক সুন্দর সুন্দর কালার বসায়। আর গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, কারণ একটা লাইক দিলে আর একটা ভিডিও করার একটা মত চলে আসে। এখান থেকে কালারটা করতে হয়। দেখেন অনেক সুন্দর গোলাম হয়েছে কালারটা, পিছনের কালারটা অনেক সুন্দর হয়েছে। আর বেশি অতিরিক্ত বেশি মাত্রা করবেন না, তাহলে গোলাম ফেটে যাবে অনেকটা। ভিডিওর অনুযায়ী করলে ঠিক আছে। এখন ভিডিওটাকে একটু ডাউনলোড করতে হবে, তার জন্য ক্যাপকাটের লোগোটাকে ডিলিট করলাম। উপরে ডাউনলোডের অপশন ডাউনলোড করে নেবেন। এটা ক্লিক করবেন, নিউ প্রজেক্টে আবার ক্লিক করবেন, আবার সেই ভিডিওটাকে আবার নিয়ে নেবেন, অ্যাডে ক্লিক করবেন। আবার নিচে দেখতে পাচ্ছেন ওভারলিতে ক্লিক করবেন, অ্যাড আবার লিক, ভিডিওটি আবার নিয়ে নেবেন, অ্যাডে ক্লিক করবেন। ভিডিওটিকে দুই পাশ থেকে সাউন্ডটাকে একটু কমিয়ে দিবেন। এখন ডান সাইডে রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন। উপরে কিছুক্ষণ লোডিং নিবে, জিরো হয়ে রয়েছে। তো গাইস, এখন ব্লার অপশনের ওই ইফেক্টটা নিতে হবে। এখানে অ্যাডজাস্টে ক্লিক করে মিলিয়ে নেবেন ভিডিওর অনুযায়ী পর্যন্ত। আমি 9 8 দিলাম 7। তো আমারটা পরে হয়ে গেছে কাছাকাছি। এখন ইফেক্টের দাগটা ফুল বাড়ি নেবেন, আবার এটাকে ডাউনলোড করবেন।
আবার এক জাস্টে ক্লিক করবেন, আবার সেই ভিডিওটা নিয়ে নেবেন, অ্যাডে ক্লিক করবেন। তারপরে এখন ইফেক্টে চলে যাবেন, ভিডিও ইফেক্ট। তারপর আবার যে ইফেক্টটা নিয়েছিলেন সেই ইফেক্টটা আবার নেবেন। প্রথমে যে একটা ই দেখায়, সুন্দর একটা জিনিস দেখায়, এই হাত দিয়ে যে একটা বাড়ি দিয়েছে এখান থেকে একটা বাড়ি বসাতে হবে, কাট করে নিতে হবে এখান থেকে। এখান থেকে একটা অ্যানিমেশন নিয়ে নেবেন, ভিডিওর অনুযায়ী নিয়ে নেবেন। তো আমারটা এখানে হয়ে গেছে, ক্যাপকাটের লোগোটা কেটে দিলাম, এখন ডাউনলোড করবেন। তো গাইজ, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।